নমস্কার, আমি বুদ্ধ, Smart Bangla চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি ধর্মমঙ্গল কাব্য নিয়ে আলোচনা করব। এখান থেকে কিছু এমসিকিউ টাইপের কোশ্চেন, মানে তোমাদের মক টেস্ট আছে, তোমরা ক্লাসটা দেখো এবং সঙ্গে থাকো। এর আগে আমি Mongalkabyo থেকে যে Chandimongal, Monasamongal কাব্য আছে সেগুলো থেকেও অনেকগুলো পার্ট পার্টে ভাগ করে ক্লাস দিয়েছি, সেগুলো যারা দেখোনি এখনো তারা দেখে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক পড়ে আছে। আর যারা Psc বা Psc পরীক্ষা দেবে মনে করছো, কোশ্চেন এখনো দেখোনি, আমি দুটো বছরের কোশ্চেন, বিগত 2 বছরের কোশ্চেন আমি আলোচনা করেছি, যারা দেখোনি তারা লিঙ্ক এই মেসেজ বক্সেও পেয়ে যাবে, আবার ডিসক্রিপশনেও পেয়ে যাবে। তোমরা চ্যানেলের প্লে লিস্টে চলে যাও, SLST oblique দিয়ে Psc দিয়ে প্লে লিস্টটা আছে, ওখানে সব পেয়ে যাবে। চলো শুরু করি। দেখো, প্রথমেই ধর্ম ঠাকুরের পূজা করা হয় বছরের কোন সময়? দেখো, এটা খুব ভালো কোশ্চেন। ধর্ম ঠাকুরের পূজা করা হয় মাঘ পূর্ণিমা থেকে দোল পূর্ণিমা পর্যন্ত 12 দিন, বুদ্ধ পূর্ণিমা থেকে 12 দিন, না শ্রাবণী পূর্ণিমা থেকে চৈত্র সংক্রান্তি পর্যন্ত 12 দিন, না চৈত্র সংক্রান্তি থেকে শ্রাবণী পূর্ণিমার মধ্যে যে কোনো 12 দিন। দেখো, এটা সঠিক অ্যান্সার এই একটা হবে চৈত্র সংক্রান্তি থেকে, এই যে চৈত্র মাস চলছে এর সংক্রান্তি থেকে, মানে শেষ দিন থেকে শ্রাবণী পূর্ণিমার মধ্যে যে কোনো 12 দিন ধর্ম ঠাকুরের পূজা করা হয়। ধর্ম ঠাকুর মূলত কোন সম্প্রদায়ের পূজ্য দেবতা ছিলেন? ডোম সম্প্রদায়, বাগদি সম্প্রদায়, উপজাতি সম্প্রদায়, দ্রাবিড় সম্প্রদায় বা দ্রাবিড় জনগোষ্ঠী। দেখো, সঠিক অ্যান্সার কিন্তু ডোম সম্প্রদায় হবে। হ্যাঁ, আর দ্রাবিড় জনগোষ্ঠীর পূজ্য দেবী হলেন চণ্ডী, মনসা এরা। এইটা তারপরে এই যে বাগদি, তারপরে নাপিত, তারপরে আরো এই ধরনের যেসব উপজাতিগুলো আছে তাদের মধ্যেও পূজার প্রচলন দেখা যায়। ধর্ম পূজার আদি পুরোহিতকে? ধর্ম পূজার আদি পুরোহিত ময়ূর ভট্ট, শ্যাম পণ্ডিত, রামায় পণ্ডিত না দোলরায়? দেখো, ধর্ম পূজার আদি পুরোহিত এটা রামায় পণ্ডিত হবে। এই ময়ূর ভট্ট আদি কবি, শ্যাম পণ্ডিত একজন ধর্মমঙ্গলের কবি, দোলরায় ধর্ম ঠাকুর এই দোলরায় নামে পরিচিত। ধর্ম ঠাকুর কোন দেবতার অবতার রূপে পরিচিত? দেখো, এইখানে এই কোশ্চেনটা একটু ভালো করে দেখো, নারায়ণ, শিব, সূর্যদেব না ধর্ম ঠাকুর? এইটা কোনো কোনো বইয়ে নারায়ণ আছে, আমিও উত্তরটা নারায়ণই রাখছি। যদি কেউ কোনো জায়গায় সোর্স পাও তাহলে আমাকে জানিও এটা শিব হবে কিনা। আমি কিন্তু এক জায়গায় পেলাম নারায়ণ, তাই তোমাদের সঙ্গে এই তথ্যটা শেয়ার করলাম। দেখো, এটা অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের যে সাহিত্যের ইতিহাস বই আছে সেখানেই কিন্তু আমি পেয়েছি, তোমরা নিজেরাও দেখে নিতে পারো ক্রস চেকিং করে। নেক্সট দেখো, ধর্ম ঠাকুর কোথায় বাঁকুড়া রায় নামে পরিচিত? দেখো, কোথায় বাঁকুড়া রায় নামে পরিচিত? এইটা বেলডিহাতে বাঁকুড়া রায় নামে পরিচিত, তারপরে শ্যামবাজারে কাঁকড়া বিছে নামে, গোপালপুরে দোলু রায় নামে পরিচিত।
ঠিক আছে, সঠিক অ্যান্সার বেলডিহা। ধর্ম ঠাকুর বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, কোথাও দোলু রায়, কোথাও মোহন রায়। ধর্মমঙ্গল কাব্যের কয়টি কাহিনী প্রচলিত আছে? ধর্মমঙ্গল কাব্যের একটি কাহিনী, দুটি কাহিনী, তিনটি কাহিনী, চারটি কাহিনী। ধর্মমঙ্গল কাব্যের দুটি কাহিনী প্রচলিত আছে। কি কি ধর্মমঙ্গল কাব্যের দুটি কাহিনী? দেখো, কাহিনী দুটি হচ্ছে একটা রাজা হরিশ্চন্দ্রের কাহিনী, হরিশ্চন্দ্রের কাহিনী, আর একটা লাউসেনের কাহিনী। ঠিক আছে, নেক্সট দেখো, ধর্মমঙ্গল কাব্যের আদি কবিকে, একটু আগেই বললাম ধর্মমঙ্গল কাব্যের আদি কবিকে, এটা ময়ূরভট্ট হবে। আর মানিক দত্ত চণ্ডীমঙ্গলের আদি কবি, আর রূপরাম ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গলেরই কবি, একজন বিখ্যাত কবি ছিলেন। ময়ূরভট্টের কাব্যের নাম কি? দেখো, ময়ূরভট্টের কাব্যের নাম ধর্মমঙ্গল, ধর্মপুরাণ, শ্রী ধর্মপুরাণ, মধুর ভারতী। ময়ূরভট্টের যে কাব্য তিনি লিখেছিলেন এটা সঠিক অ্যান্সার শ্রী ধর্মপুরাণ। একসঙ্গে হবে এগুলো, স্পেস হবে না, শ্রী ধর্মপুরাণ। আর এই মধুর ভারতী ঘনরাম চক্রবর্তীর কাব্যের নাম ছিল শ্রী ধর্মসঙ্গীত বা মধুর ভারতী। ময়ূর ভট্টের শ্রী ধর্মপুরাণ কোথা থেকে প্রকাশিত হয়? এটা ময়ূর ভট্টের শ্রী ধর্মপুরাণ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। প্রকাশকটা যত সম্ভব বসন্ত রায় বলে কেউ ছিলেন, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বসন্ত রায় হতে পারে, হ্যাঁ প্রকাশক। তবে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়, এশিয়াটিক সোসাইটিতে নয়। এশিয়াটিক সোসাইটিতে চর্যাপদের পাণ্ডুলিপি, চর্যাপদের যে ফটোকপি সেটা রাখা হয়। আর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নবচর্যাপদ প্রকাশিত হয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মোহাম্মদ শহীদুল্লাহের সম্পাদনায় মানে কোনো একটা Monasamongal, নারায়ণ দেবের কি বিজয়গুপ্তের Monasamongal প্রকাশিত না, বিজয়গুপ্তের শ্রীহট্ট থেকে, নারায়ণ দেবের হতে পারে। নেক্সট দেখো, রামাই পণ্ডিত কোন শতাব্দীতে বর্তমান ছিলেন? রামাই পণ্ডিত ধর্মপূজার আদি পুরোহিত পঞ্চদশ শতাব্দীতে, অনেকে বলে চতুর্দশ শতাব্দীর শেষে, তবে পঞ্চদশ শতাব্দীতে তিনি একদম সঠিক। নেক্সট দেখো, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় কাব্য কে বলেন? ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় কাব্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, সুকুমার সেন, দীনেশ চন্দ্র সেন। দেখো, আমি কিন্তু অযথা ভিডিও বড় করিনি, যেগুলো একদম সঠিক তথ্য তোমাদের কাছে যাতে কম সময়ের মধ্যে বেশি তথ্য তুলে ধরা যায় সেই জন্যই আমি চেষ্টা করি সেই মানে আমার ক্লাসের মাধ্যমে। দেখো, আমি বলতে পারতাম রাঢ়ের জাতীয় কাব্য কাকে বলা হয়, এটা সবাই জানে, ধর্মমঙ্গল কাব্যকেই বলা হয়। কিন্তু কে বলেন সেইটা অনেকে জানে না, আমি সেইগুলোই তুলে ধরার চেষ্টা করি। তাই তোমরা এটা সুনীতি কুমার অ্যান্সার হবে, অসিত কুমার নয়, সুকুমার সেন, দীনেশচন্দ্র সেন নয়। তাহলে ধর্মমঙ্গল কাব্যকে রাঢ় জাতীয় কাব্য বলে ধর্মমঙ্গল কাব্যকে, এটা তো যারা একটু পড়াশোনা করে তারা সবাই জানে, সেই জন্য আমি কোশ্চেনটা আলাদাভাবে দিই, ঠিক আছে। এটা সুনীতি কুমার, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাই তোমাদের একটা কথা বলি যে তোমরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর লাইক করো, আর সাবস্ক্রাইব যারা করোনি এখনো তারা করে রাখো। এই ধরনের নতুন নতুন ইনফরমেশন তো কিছু পাবে তোমাদের। দেখো, যেহেতু তোমার সাবস্ক্রাইব করলে লস তো নেই, ক্ষতি তো নেই কিছু, যদি এক্সট্রা কিছু জানো সেটাই তোমাদের লাভ হবে। তাই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিও নোটিফিকেশন তোমার সবার আগে তোমার কাছে চলে যাবে। চলো শুরু করি। রামায় পণ্ডিতের ভণিতাযুক্ত পুঁথি কোথায় পাওয়া যায়? শূন্য পুরাণে, আগম পুরাণে, অনাদ্যের পুঁথিতে, সবগুলি ঠিক। দেখো রামায় পণ্ডিতের যে পুঁথি সেটার নাম শূন্য পুরাণ, ঠিক আছে। আগম পুরাণও বলে তাকে, আবার অনাদ্যের পুঁথিও তাকে বলে, এটা সবগুলোই ঠিক হবে। এখানে ধর্ম পূজার, এই শূন্য পুরাণে ধর্ম পূজার নিয়ম কানুন সব বর্ণিত আছে। এটা কিন্তু গুলিয়ে ফেলো না, রামায় পণ্ডিত কিন্তু ধর্মমঙ্গল কাব্যের কোনো কবি নয়, কিন্তু ধর্মের যে বিধান, মানে ধর্ম ঠাকুরের পূজা অর্চনার যে বিধান, কিভাবে পূজা করতে হয়, কোন সময় পূজা করতে হয়, সেইগুলো সম্পর্কে ব্যাখ্যা করেছেন রামায় পণ্ডিত। আর ধর্ম ঠাকুরের গান বা ধর্ম ঠাকুরের পূজা প্রচলন সম্পর্কিত যে কাব্য, সেটা কিন্তু আমাদের আদিকবি ময়ূর ভট্ট, ইনি প্রথম ধর্ম পূজার প্রচলন নিয়ে কাব্য রচনা করেন, এটা মাথায় রাখবে। লাউ সেনের কাহিনী কার ধর্মমঙ্গল কাব্যে পাওয়া যায়? দেখো পাওয়া যায় না, এইটা ভালো করে ফলো করবে। এই যে পাওয়া যায় এই পর্যন্ত করে হয়তো অনেকে অ্যান্সারটা করে দেবে, কিন্তু ভুল হবে। এই না শব্দটা এমন জায়গায় থাকবে তোমাদের যাতে চোখেই না পড়ে, আর অ্যান্সারটা সেখানেই অনেকে ভুল করে চলে আসবে। লাউ সেনের কাহিনী এখানে নিচের কার কাব্যে পাওয়া যায় না? ময়ূর ভট্ট, ঘনরাম চক্রবর্তী, রামদাস আদক, সীতারাম দাস। এই যে ঘনরাম চক্রবর্তী কাব্যে পাওয়া যায়, রামদাস আদক এর কাব্যে পাওয়া যায়, সীতারাম দাস এনার কাব্যে পাওয়া যায়। তো ময়ূর ভট্টের কাব্যে কিন্তু ধর্মমঙ্গল কাব্যে ওই যে লাউ সেনের যে কাহিনী পরবর্তীতে সেটা পাওয়া যায় না, কিন্তু এই হরিশ্চন্দ্রের কাহিনীটা পাওয়া যায়, হরিশ্চন্দ্রের কাহিনী পাওয়া যায়। রূপরাম চক্রবর্তী কোন শতাব্দীর কবি? দেখো রূপরাম চক্রবর্তী পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ। রূপরাম চক্রবর্তী কিন্তু সপ্তদশ শতকের কবি, এটা মাথায় রাখবে। রূপরাম চক্রবর্তীর জন্মস্থান কোথায়? বর্ধমানের কায়ার পরগনার কৃষ্ণপুর গ্রামে, বর্ধমানের রায়না থানার অন্তর্গত কাঁইতি শ্রীরামপুরে, হুগলির আরামবাগে, ত্রিবেণী সপ্তগ্রামে। এইটা তো বর্ধমানের রায়না থানার অন্তর্গত কাঁইতি শ্রীরামপুরে হবে, কৃষ্ণপুর গ্রামে ঘনরাম চক্রবর্তী।
আর এই ত্রিবেণীর সপ্তগ্রামের দ্বিজমাধব, দ্বিজমাধব বা মাধবাচার্য। নেক্সট, রূপরাম চক্রবর্তীর কাব্যের নাম কি? দেখো রূপরাম চক্রবর্তীর কাব্যের নাম শ্রী ধর্মপুরাণ, শূন্য পুরাণ, এটা অনাদিমঙ্গল হবে বা অনাদ্যমঙ্গল, শ্রী ধর্মসঙ্গীত বা মধুর ভারত। দেখো রূপরাম চক্রবর্তীর কাব্যের নাম অনাদিমঙ্গল বা অনাদ্যমঙ্গল। এই অনাদ্যমঙ্গল, ধর্মমঙ্গল একই, মানে এইগুলো সব নামগুলো অনেকটা একই রকম লাগে, এইগুলো কিন্তু খুব ভালো করে মুখস্থ করে নেবে। এই এর কাব্যের নাম অনাদিমঙ্গল বা অনাদ্যমঙ্গল, আর শ্রী ধর্মসঙ্গীত বা মধুর ভারতী সোনারাম চক্রবর্তীর কারণ। শূন্য পুরাণ তো বললামই, ওই যে রামায় পণ্ডিতের, আর শ্রী ধর্মপুরাণ ময়ূরভট্টের। শূন্য পুরাণ কি আবিষ্কার করেন? দেখো রামায় পণ্ডিতের যে শূন্য পুরাণ গ্রন্থটা, ওই যে পূজা অর্চনা সম্বন্ধিত যে গ্রন্থ, সেটা নগেন্দ্রনাথ বসু আবিষ্কার করেন, দীনেশচন্দ্র সেন আবিষ্কার করেন, জ্যোতিভূষণ চাকি আবিষ্কার করেন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেন। এটা নগেন্দ্রনাথ বসু হবে সঠিক অ্যান্সার। নেক্সট, রামায় পণ্ডিতের জীবনী গ্রন্থ অনাদ্যের পুঁথি কার সম্পাদনায় কোথা থেকে প্রকাশিত? দেখো এই যে অনাদ্যের পুঁথি, এটা কোট হবে, কার সম্পাদনায় প্রকাশিত হয়? পঞ্চানন মণ্ডলের সম্পাদনায় বিশ্বভারতী গবেষণা কেন্দ্র থেকে প্রকাশিত হয়। দীনেশচন্দ্র সেনের সহযোগিতায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়। আলেকজান্ডার ডাফ সাহেবের সম্পাদনায় এশিয়াটিক সোসাইটি থেকে প্রকাশিত হয়। দেখো এটা পঞ্চানন মণ্ডলের সম্পাদনায় বিশ্বভারতী গবেষণা কেন্দ্র থেকে প্রকাশিত হয় এই রামায় পণ্ডিতের জীবনী গ্রন্থ অনাদ্যের পুঁথি। নেক্সট, সংজাত খণ্ড কি? হরিশ্চন্দ্রের তপস্যা বর্ণিত হয়েছে যে খণ্ডে তাকে বলে সংজাত খণ্ড, না ধর্মপূজা ও ব্রত সম্বন্ধে রামায় পণ্ডিতের ভণিতাযুক্ত ছড়া যেখানে পাওয়া যায় তাকে বলে সংজাত খণ্ড, না ধর্মপূজা বিধান ও ধর্ম ঠাকুরের শোভাযাত্রা বা বিজয় বর্ণিত হয়েছে যেখানে তাকে বলে সংজাত খণ্ড, না উপরে সবগুলি সত্য। দেখো সংজাত খণ্ড ওই রামায় পণ্ডিতের একটা লেখা, যে অনাদ্যমঙ্গল বা শূন্য পুরাণের অন্তর্গত পাঠ বলা চলে। এখানে হরিশ্চন্দ্রের তপস্যাও আছে, ধর্মপূজার ব্রতও আছে, আমি বললাম তো শূন্য পুরাণে এই ব্রত টত এগুলো আছে, আবার ধর্ম পূজার বিধানও আছে। উপরের সবগুলি তাহলে সত্য। বুঝতে পারছি সংজাত খণ্ড শূন্য পুরাণের একটা অংশ কিন্তু।
রামায় পণ্ডিতের জীবনী কোন গ্রন্থ থেকে পাওয়া যায়? ধর্মমঙ্গল, অনাদ্যের পুঁথি, অনাদিমঙ্গল, নিরঞ্জন মঙ্গল। দেখো এটা তো অনাদ্যের পুঁথি সঠিক অ্যান্সার, এটা মনে হয় রিপিট হয়ে গেছে কোশ্চেনটা। নেক্সট দেখো, সপ্তদশ শতাব্দীতে ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে? ঘনরাম চক্রবর্তী, রামদাস আদক, শ্যাম পণ্ডিত, রূপরাম চক্রবর্তী। আশা করছি এইটা অনেকেই ভুল করে ফেলেছ মনে মনে, যারা বলছো যে ঘনরাম চক্রবর্তী হবে, কিন্তু এটা ঘনরাম চক্রবর্তী। এইরকম ভুল পরীক্ষায় কিন্তু কোশ্চেনও কিন্তু এই রকমই থাকে। কিছু কোশ্চেন মানে সহজ কিন্তু সবার জানা, কিন্তু ওখানে এমনভাবে কোশ্চেনটা থাকবে সেইটা তখন আর চোখে পড়বে না। দেখো আমি বলেছি মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি, ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি তো বলেছি, কিন্তু এখানে সপ্তদশ শতাব্দীতে এই শব্দটা কেউ আর পড়বে না। ঘনরাম চক্রবর্তী কিন্তু অষ্টাদশ শতাব্দীর কবি, এটা মাথায় রাখতে হবে, অষ্টাদশ শতাব্দীর কবি।
এই যারা একটুখানি বলি, যারা এই ভিডিও সঠিক উত্তরটা জেনে স্কিপ করে দাও না, তাদের ক্ষেত্রে এই উদ্দেশ্যে বলা যে ভিডিওটা বড় হলেও কিন্তু অনেক ইনফরমেশন কিন্তু আমি পরবর্তীতে বলি। এই অ্যান্সারগুলো যে কেন হয় না, বাকি তিনটে অ্যান্সার বা এর অ্যান্সারটা কোনটার সঙ্গে রিলেটেড এর উত্তরটা, সেগুলো কিন্তু আমি বিশ্লেষণ করি। সেই জন্য হয়তো ভিডিওটা একটু বড় হয়, আর তোমরা ধরে ধরে শোনো, অনেক ইনফরমেশন তোমরা গ্যাদার করতে পারবে, তোমরা সেগুলো খাতায় নোটও করতে পারো। তো চলো, এই যে সপ্তদশ শতাব্দীর বলেছি, এটা কিন্তু অনেকের চোখেই পড়ে। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি এটা ঘনরাম চক্রবর্তী, একদম চোখ বুজে অ্যান্সারটা করে দিয়ে চলে আসবে, আর ভুল ওখানে। আর কোশ্চেনটা খুব ভালো করে পড়ার দরকার। যে কোনো পরীক্ষাতে কোশ্চেন যদি ভালো করে না পড়ো, মাথায় কিন্তু তখন আর এই সপ্তদশ অষ্টাদশ এইটা যেন গুলিয়ে ফেলো না। সপ্তদশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি রূপরাম চক্রবর্তী, আর অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি হচ্ছে ঘনরাম চক্রবর্তী। টোটাল মঙ্গল কাব্য মানে ধর্মমঙ্গল কাব্যেরই শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তী। কিন্তু আমি এখানে শুধু একটা ব্যারিকেড দিয়ে দিচ্ছি সপ্তদশ শতাব্দীটার কথাটা বলে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। ঘনরাম চক্রবর্তী কিন্তু সপ্তদশ শতাব্দীতে জন্মগ্রহণই করেন, তাই এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, যদি কারোর কনফিউশন থাকে কমেন্ট করো, আমি ভুল বলছি কি ঠিক বলছি। ময়ূর ভট্টের ধর্মমঙ্গল কাব্য শ্রী ধর্মপুরাণ কাব্যের অপর নাম কি? এখন এই যে শ্রী ধর্মপুরাণ, এই কাব্যটার অপর নাম আকন্দ পুরাণ, হাকন্দ পুরাণ, শ্রী ধর্মসঙ্গীত না নিরঞ্জন মঙ্গল? এটা সঠিক অ্যান্সার কিন্তু হাকন্দ পুরাণ। আর শ্রী ধর্মসঙ্গীত বা মধুর ভারতী এটা ঘনরাম চক্রবর্তীর, আর নিরঞ্জন মঙ্গল শ্যামদাস পণ্ডিতের, শ্যামদাস পণ্ডিতের। নেক্সট, তিন বাণ চারি যুগে বেদে যত রয়, তাকে সনে জড় হইলে কত শাক হয়। কার কাব্য রচনাকাল বিষয়ক শ্লোক? ময়ূরভট্ট, রূপরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, সীতারাম দাস। এইটা রূপরাম চক্রবর্তীর শ্লোক। দেখো রূপরাম চক্রবর্তীর এই কাব্য রচনা কাল নিয়ে বিভিন্ন জন বিভিন্ন রকম কি বলা যায় তথ্য দিয়েছে। আশুতোষ ভট্টাচার্য বলে 1590 খ্রিস্টাব্দে তার কাব্য রচনা হয়, তার মানে ষোড়শ শতাব্দীর কবি হবে, কিন্তু আমার ওই তথ্যটা অতটা অথেন্টিকেট লাগেনি। সুকুমার সেন বলেছেন যে 1649 খ্রিস্টাব্দে তিনি কাব্য রচনা করেছিলেন। এই তথ্যটাই আমার কাছে অথেন্টিক মনে হয়। আরো অনেকে বলবে কি অষ্টাদশ শতাব্দীতে আছে, দীনেশচন্দ্র সেন মনে হয় বলবে অষ্টাদশ শতাব্দীর কবি, কিন্তু রূপরাম চক্রবর্তী সপ্তদশ শতাব্দীর কবি, এটা আমরা জানি। আর এই যে কাব্য রচনা সুকুমার সেন বলেছেন, এইটা কিন্তু আমার কাছে অথেন্টিক মনে হয়। বিক্রম চক্রবর্তী কার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? দেখো এই কোশ্চেনটা পুরো ভুল আছে, এটা বিক্রম চক্রবর্তী হবে না, এটা রূপরাম চক্রবর্তী। রূপরাম চক্রবর্তী কার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? এই রূপরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, এই অ্যান্সারটা কি? কীর্তিচন্দ্র রায়, রাজা কৃষ্ণচন্দ্র রায়, গোপাল ভূমির রাজা গণেশ। দেখো এই যে রূপরাম চক্রবর্তী সপ্তদশ শতাব্দীর কবি, এটা গোপাল ভূমির রাজা গণেশের আমলে তিনি বর্তমান ছিলেন বা পৃষ্ঠপোষকতা লাভ করেন। আর এই কীর্তিচন্দ্র রায়ের আমলে ঘনরাম চক্রবর্তী, ঘনরাম, আর এটা ভারতচন্দ্র রায়, রাজা কৃষ্ণচন্দ্র, অন্নদামঙ্গল কবি। আর ঘনরাম চক্রবর্তী নিজে একজন কবি, ইনি কোনো রাজা ছিলেন না। এই 25টি কোশ্চেন আজ আলোচনা হলো, তোমরা দেখো কার কটা ঠিক হলো, কমেন্ট সেকশনে অবশ্যই জানাও যে কার কটা ঠিক হয়েছে। আর যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা নোটিফিকেশন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখো। দেখো এই কথাটা বলছি এখন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি হবে, তোমাদের সাপোর্ট আমার কাছে ইন্সপিরেশনে কাজ করবে, ভিডিও বানাতে ভালো লাগবে, ক্লাস দিতেও ভালো লাগবে। তাই এটা একটা রিকোয়েস্ট। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।